যখন নমিনেশন কিনতে দশ কোটি টাকা খরচ হবে, সেখানে আর যাই হোক জনগণের অধিকার রক্ষা হবে না। যিনি দশ কোটি টাকা দিয়ে চেয়ারে বসবেন, উনি একশো কোটি টাকার নিয়াতে চেয়ারে বসবেন। সমস্যা হচ্ছে এখন এই কথাগুলো আমরা বললে আপনারা স্বাভাবিক আমাদেরকে আপনারা মৌলভী নাম দিয়ে দিয়েছেন, কিন্তু দোয়া করেন আপনাদের পক্ষ থেকে যেন কেউ কেউ কোন সময় কোন জায়গায় যেন বসার নসিব হয়, তখন দুনিয়া দেখবে রাজনীতি আপনি বেশি বুঝেন না আমরা বেশি বুঝি। তখন রাজনীতি শিখাই দেব। আমার সময় কম, আমার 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 নবীর রাজনীতির সাথে যারা জড়িত, ফারুক আজমের রাজনীতির সাথে যারা জড়িত, ইমামে আজমের private law, public international law যারা পড়েছে, আপনি আর যাই শিখান মৌলবী বলে তাদেরকে পিছনের কাতারে বসানোর যুগ শেষ, বসানোর যুগ শেষ। একটা নাম দেওয়া হয়ে গেছে গো মৌলবী। মনে রাখবেন, একজনকে তুলে আরেকজনকে বসানোর কোনো সুযোগ নাই। উম্মতে মুসলিমার শরীয়তে, দ্বীনে, হেকমতের, হাকিকতের, তরিকতের খেদমত তথা দ্বীনের খেদমত আমার নবীর উম্মতের ওয়ারিশ আলেম খ্যাত উলামায়ে কেরাম করেছে। ঠিক আছে? আলেমদের মধ্যে তিন ধরনের আলেম, কেউ দেরায়তের আলেম, কেউ রেওয়ায়তের আলেম, কেউ হাকিকতের আলেম। কেউ হাদিস শরীফ আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে, কেউ হাদিস শরীফের সমুদ্রে ডুব দিয়ে আমাদেরকে শরীয়ত শিখিয়েছে, কে একই সমুদ্রে ডুব দিয়ে আমাদেরকে তরিকত শিখিয়েছে। যারা তরিকত শিখিয়েছে তাদেরকে আমরা আহলে মারেফত বলি, আমরা তাদেরকে আহলুল্লাহ বলি, আমরা তাদেরকে আহলে হাকিকত বলি। যারা শরীয়ত শিখিয়েছেন তাদেরকে আমরা আহলুর দেরায়া বলি, যারা রেওয়ায়ত শিখিয়েছেন তাদেরকে আহলুর রেওয়ায়া বলি। কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ ওয়ালি, তিনজন মিলে দ্বীনের খেদমত করেছে। শিয়র শরীয়তের একজন পিঠ হলে আরেকজন পেট, আপনি পিঠকে পেট থেকে যেমন আলাদা করতে পারবেন না, অনুরূপভাবে একজনকে তুলতে গিয়ে আর বাকি দুইজনকে সমুদ্রের পৃষ্ঠে দিতে পারবেন না। এই কাজ বন্ধ হতে হবে, এই কাজ বন্ধ হতে হবে। আমি আপনাদেরকে যে জিনিস বোঝাতে চাচ্ছি, সমাজের মধ্যে যখন মুনাফিকি ঢুকে যায়, রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় বক্তার বক্তব্য, লেখকের লিখনি, সব জায়গার মধ্যে যখন নেফাকত ঢুকে যায়, আমার নবী এই নেফাকতের ইমেজটাকে সামনে রেখে বলেছেন, উম্মত, সময় আসবে সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। কেন কাফের হবে? ওই বিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, তো সামান্য দুনিয়াদারির জন্য দিন বিক্রি করে দেবে। এখন গোড়া নিয়ে দৌড়াইলেন আপনি, আপনি মনে করছেন কি? আপনি মনে করছেন আপনি খেলাফত প্রতিষ্ঠা করে ফেলছেন। আমরা তো অনেক ইমোশনাল লোক, বুঝছেন না? অনেক ইমোশনাল।
এখন যদি কেউ নিউ ইয়র্কের মধ্যে বাংলাদেশের নাম দিয়ে বোমা একটা ফোটাই দেয়, আপনাদের হাততালি হবে, কিন্তু আপনারা জানেন না এক বোমার কারণে আমার দেশ কয় কোটি টাকা লস করবে। আমরা ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি নষ্ট করে ফেলেছি। এবং আমরা মাদ্রাসায় যারা পড়ি, আমাদেরকে, আমাদের মাইন্ডসেটকে এত লিমিট করে ফেলা হয়েছে, একজনের বিরুদ্ধে একজন লাগিয়ে। এই মাদ্রাসায় পড়েছে, তার দৃষ্টিতে আমি মুসলমান না, সার্বক্ষণিক তাকে পড়ানো হয়েছে তোমার সমাজের মধ্যে এই মুসলমান না, এ কাফের, এ মুনাফেক, এ সেকুলার, তুমি নিজে শুধু মুসলমান। তা আপনি যখন বড় হয়ে উঠতেছেন, আশেপাশে কোনো মুসলমান দেখেন নাই, আপনার চিন্তা চেতনার মধ্যে, আইকিউর মধ্যে কোনো বিস্তৃতি নসিব হয় নাই। As a result of this, যেই মাদ্রাসা থেকে গাজালি বের হতো, সেই মাদ্রাসা গাজালি তো দূরের কথা, মসজিদের খতিব পর্যন্ত বের হচ্ছে না সেই মাদ্রাসা থেকে। আপনি রাস্তার মধ্যে ঘোরাঘুরি করলেন, আসলে আপনি ঘুরেন নাই, ইন্টারন্যাশনাল দুনিয়া টাকা পয়সা দিয়ে আপনাকে দিয়ে একটা ইমেজ তৈরি করেছে প্রপাগান্ডার জন্য। কিসের জন্য? প্রপাগান্ডা। এটাকে বলে আর্ট, মানে অসত্য, হাফ সত্য, ফলস। একটা নিউজকে আইটেম করে কিছু মানুষের মাধ্যমে অ্যাক্ট করে সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে বিক্রি করে, সেটার মাধ্যমে একটা রাষ্ট্র পর্যন্ত, একটা সভ্যতা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা করতে করতে ইমেজ তৈরি হয়েছে না? সাকসেসফুল তো। আলটিমেটলি এখন সেই প্রপাগান্ডা আল্লাহ পাক জানে কোথায় গিয়ে শেষ হয়। বুঝতে পেরেছেন? আমরাই কিন্তু part and parcel of that propaganda. আমরা বুঝতে পারছি না, কারণ আপনি যাকে আপন মনে করছেন সে আপনার আপন না, তার কাছে কোনো আপন পর নাই, তার কাছে কোনো আপন পর। জানাজা আমি পড়বো আপনার, বাইরে থেকে কেউ আসবে না পড়তে। আপনারা বুঝতে পেরেছেন? ইন্টারন্যাশনাল দুনিয়া এটাকে আইটেম বানিয়েছে, পৃথিবীকে দেখিয়েছে, দেখেন মৌলবীদের কাজ, এদেরকে যদি ক্ষমতা দেওয়া হয় এরা পৃথিবীকে বসবাসের অযোগ্য করে ফেলবে। ইমেজ তৈরি হয়ে গেছে। এখন আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে গেছেন। এখন হয়েছে কি, দাড়ি আর পাঞ্জাবি রেখে আপনি গেলেন আমেরিকায়, আপনি গেলেন ইউরোপের কোন দেশে, আপনাকে পুরা লাইন থেকে আলাদা করে ফেলেছে। কেন? ওই এই ইমেজের কারণে। কিসের কারণে? ওই প্রপাগান্ডার কারণে।